বিএনপি নেতা ishraque hossain ও ব্যারিস্টার নুসরাত খানের বাগদান সম্পন্ন হয়েছে নিভৃতে, একদম পারিবারিক আয়োজনের মধ্য দিয়ে। কোনো প্রচার প্রচারণা নয়, দুই পরিবারের সিদ্ধান্তে সাধারণ একটি দিনেই আংটি বদল সম্পন্ন হয়। ব্যারিস্টার নুসরাত সম্প্রতি একটি অনলাইন গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি কথা বলেছেন ইশরাকের সঙ্গে তার প্রথম পরিচয় নিয়ে। এছাড়াও তার বাবা জিয়াউর রহমানকে কাছ থেকে যেমন দেখেছিলেন সে বিষয়ে কথা বলেছেন তিনি। সেই সাক্ষাৎকারে ইশরাকের সঙ্গে প্রথম পরিচয়ের বিষয়ে জানতে চাওয়া হলে নুসরাত নিজেই জানিয়েছেন, এটি ছিল পুরোপুরি পারিবারিকভাবে ঠিক করা একটি বিয়ে, অর্থাৎ প্রচলিত অর্থে একেবারে স্বাভাবিক একটি অ্যারেঞ্জ ম্যারেজ। তাদের ব্যক্তিগত পরিচয় বা আলাপচারিতা বিয়ের আগে কখনো ছিল না। সব সিদ্ধান্তই নিয়েছেন দুই পরিবার। বিয়ের আয়োজন এখনও হয়নি, পরিকল্পনা আছে আগামী বছর, সম্ভবত নির্বাচনের পরে, যখন উভয়ের ব্যস্ততা কিছুটা কমবে। এখন ইশরাক ব্যস্ত Dhaka ৬ আসনে নির্বাচন প্রচারণায়, আর নুসরাতও রাজনৈতিক কাজ ও পেশাগত দায়িত্বে জড়িত। তিনি বলেছেন, বিয়ে শাদীর পর ইনশাল্লাহ হয়তো আমাকে ইশরাকের হয়ে ভোট চাইতে দেখা যাবে তাকে, এই নির্বাচনে হয়তো বা না। নিজেদের রাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করা হলে নুসরাত বলেন, ইশরাক সম্পূর্ণ নিজের যোগ্যতায় আজকের জনপ্রিয়তা অর্জন করেছে। আওয়ামী লীগের দুঃসময়ের সময় যেভাবে মাঠে নেমে কাজ করেছেন, যেভাবে নির্যাতনের সময়টাতে নিজেকে সংগঠিত রেখেছেন, এসবই মানুষের কাছে তাকে গ্রহণযোগ্য করেছে। তিনি বলেন, ইশরাক নিজের থেকে ভেরি হার্ড ওয়ার্ক করেছে। ওর আজকের জায়গাটা একেবারে ওর নিজস্ব অর্জন। রাজনীতিতে ও খুব প্যাশনেট। দুইজনই রাজনৈতিক পরিবার থেকে এসেছেন, এতেই নাকি বোঝাপড়াটা বেশি। আমরা দুজনই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের, অনেক কনসেপ্টে আমাদের মধ্যে মিল আছে, তবে রাজনীতি নিয়ে আলোচনাটা খুব কমই হয়। এখন তো মনোনয়ন পেয়েছে, প্রচণ্ড ব্যস্ত, সময়ই পায় না। ব্যক্তিগত স্মৃতিচারণে নুসরাত বলেছেন, তার বাবার রাজনৈতিক জীবনে জিয়াউর রহমান সম্পর্কে যে ধারণা তিনি পেয়েছেন তা ছিল গভীর শ্রদ্ধায় ভরা। তার বাবা, যিনি জিয়াউর রহমানের সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন, সদা বলতেন যে জিয়াউর রহমান সাহেবের মতো নেতৃত্ব বাংলাদেশ আর পায়নি। নুসরাত এক ছোট গল্প বলেছেন জিয়ার সাদামাটা জীবনযাপন নিয়ে। একবার মন্ত্রিসভার লাঞ্চের আয়োজন ছিল। সবাই ভেবেছিল প্রেসিডেন্টের সঙ্গে লাঞ্চ মানে নিশ্চয়ই বিলাসী আয়োজন থাকবে, কিন্তু সেখানে ছিল মাত্র নানরুটি আর শিক কাবাব। মন্ত্রীরা অবাক হলে জিয়া বলেছিলেন, আমাদের দেশে মানুষ ভাত পায় না, আমরা এর চেয়ে বেশি কিভাবে করতে পারি? কি করছি এটুকুই অনেক। নুসরাতের মতে এটাই ছিল জিয়ার নেতৃত্বের পার্থক্য, লোক দেখানো নয়, বরং মানুষের জন্য চিন্তা করা। ভবিষ্যৎ নিয়ে নুসরাত আশাবাদী। তার বিশ্বাস, তার বাবার মতোই তিনি একটি রাজনৈতিক ঐতিহ্যের মধ্যে বেড়ে উঠেছেন এবং ইশরাকও একইভাবে দেশ ও মানুষের জন্য কাজ করতে চান। তিনি বলেন, আমরা যার যার জায়গা থেকে ভালো কাজ করতে চাই, বাকিটা আল্লাহর ওপরে। সামনে কি আছে দেখা যাবে।